Hello everyone, welcome back to my channel Aparna Roy blog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছো। আর তোমরা সব সময় ভালো থাকো, সুস্থ থাকো, সেটাই আমিও প্রার্থনা করি। তো সকালে দেখো ঝিলমিলে রোদ কেমন লাগছে বলো দেখতে, আর গাছগুলো বেশ ভালোই লাগে। আর আমি না গাছ খুব মিস করি, কারণ আমি যেখানে থাকি যে ঘরগুলোতে, সেই ঘরের আশেপাশে সেইভাবে গাছ নেই। তো পার্কে যখন যাই মাঝে মাঝে তখন যা গাছপালা দেখতে পাই, তাছাড়া বাড়ির আশেপাশে সেই রকম গাছপালা নেই। তো আমি খুব মিস করি এই গাছপালাগুলোকে। তো দেখো কি সুন্দর ফুল ফুটেছে, অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছে। তো এখন অনেক সকালও হয়ে গেছে, মানে অনেক সকাল বলছি, অনেকটা বেলাও হয়ে গেছে। ভেবেছি বাজার করতে যাব। বাবু এখনও ঘুমোচ্ছে, ওকে অনেকবার ডেকেছি কিন্তু ঘুম থেকে কিছুতেই উঠছে না। তো ও ঘুমিয়ে রয়েছে, ও বলছে, আমি বললাম যে বাবু আমি বাজারে যাব সবজি আনতে, তুমি কি যাবে? তো বললে না মাম্মা আমি যাব না। তো বাড়ির পিছন দিকটাই বাজারটা, তো তার জন্য ভাবলাম তাহলে আমি চলে যাই। তো তালা না দিয়ে এমনি বাবু ঘুমিয়েছিল, তো আমি একাই সবজি নিয়ে এলাম। তো গরমের দিনে সেইভাবে সবজিও পাওয়া যায় না, খুব খারাপ লাগে। আর আমাদের বাংলায় হলে তাও না পাওয়া গেলেও তাও অনেক আইটেম পাওয়া যায়। তো দেখো কাঁচা কলাও পেলাম না, এটা মানে কাঁচকলা না, এটা কি কলা বলে জানি না, বীজ কলা, মানে যে কলা পাকা কলা বিক্রি হয় বড় বড় সেই কলাগুলো, সিঙ্গাপুরি কলা সম্ভবত। আর শসা, ভুট্টা আর কুমড়ো নিয়ে এসেছি। আর দেখো লাউ, তো লাউ অলরেডি আমার কাটা হয়ে গেছে, কারণ আমি দুপুরবেলা লাউ রান্না করব, আমি লাউ খাবো। তোমরা তো জানো আমি ডায়েট করি, তো তার জন্য ওইগুলোই এনেছি। আর এই দেখো আমার বোনের বাড়ির আশেপাশের কিছু গ্রামের দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমার তো খুব ভালো লাগে। আমি না কোনোদিনও গ্রামে থাকতে সেইভাবে পছন্দ করিনি। 2009 সাল থেকে বাড়ির বাইরে, তো তখন থেকে আমি আর পছন্দ করতাম না। মানে আমি কল্যাণী থাকতাম যখন, ইয়ে এমএ কমপ্লিট এমএ পড়তে যখন গেলাম কল্যাণীতে, তখন থেকে আর গ্রামের প্রতি আর অতটা, মানে গ্রাম ভালোবাসি কিন্তু গ্রামে থাকতে পছন্দ হতো না। কিন্তু এখন বাইরে থেকে থেকে এখন মনে হচ্ছে আমার গ্রামই ভালো, গ্রামে থেকে গ্রামের হাওয়া বাতাস সব কিছু খুব মিস করি। তো আমি না বারবার ওদেরকে শুধু ফোন করি, তোরা কী করছিস কী করছিস, বলছে আমরা এই করছি সেই করছি। তো আমি খুব মিস করি এই দিনগুলো, আর এই গাছপালা, এই সবুজ মাঠ, এই সব কিছু আমি খুব খুব মিস করি। কি বলবো, আর যত দিন যাচ্ছে তত আরও মনে হয় বেশি মিস করছি। সেই সময়ের দিনগুলোতে আমার কাছে মনে হতো ধুর কি মাটি ফাটি এইসব মনে হতো, কিন্তু এখন আমি বুঝি মাটি খাঁটি, মাটি কখনো ফাঁকি দেয় না, মাটি মা মাটি। তো তখন বুঝতে পারিনি, তো তখন শহরের দিকে বেশি ভেগেছি, আর এখন আটকে গেছি, এখন তো আর বেরোতে পারবো না।
তো আমার খুব ভাল লাগে গ্রাম মানে এরকম গ্রাম বাংলা মানে মাঠ ঘাট এগুলো দেখতে খুব ভাল লাগে। আর আমি যখন বাপের বাড়ি যাই তখন আর মাঠের দিকে যাওয়ার সময় হয় না। আর আমাদের বাড়ি থেকে মাঠটা একটু দূরে হয়, কারণ আমাদের ঘরটা এমনভাবে বাড়িটা মানে মাঠটা একটুখানি দূরে। আমাদের বাড়ি থেকে যদি সাইকেলেও যেতে হয় 10-15 মিনিট লাগবে যেতে। তো তার জন্য আর যাওয়া হয় না সেইভাবে। আর আমাদের জমিতে সেইভাবে চাষবাসও করা নেই, কেউ করে না, কারণ একটা জমি আছে বাগান বানিয়ে দিয়েছে। তো আমরা সেইভাবে চাষবাস আমার বাবা কোনোদিন করেও না, আর ওইগুলো ওই জন্য আমাদের মাঠে ঘাটে কোনোদিন যাওয়াও লাগে না, কেমন জমি জায়গা। তো দেখো পুকুর ঘাট এগুলো কি সুন্দর লাগছে দেখতে, এরা কত সুন্দর বলো, সবুজের হাওয়া খেতে পারে। আমি খুব খুব মিস করি এই দিনগুলো। দেখো কত সুন্দর লাগছে, সবুজ আর সবুজ, কি দারুণ। তো কি আর বলবো, এইসব বলে তো আর হবে না, যেটা হয়ে গেছে হয়ে গেছে, পুরোনো দিনগুলোকে আর ফিরে পাওয়া যাবে না। তো দেখো তিলের খেয়ে এটা তিল লাগিয়েছে, কি সুন্দর লাগছে। তিলের এই মাটি না, তিলের পাতার সঙ্গে মাটি মেখে আমরা আগে মাথায় শ্যাম্পুর মতো ধুয়ে নিতাম, চুলগুলো একদম ঝরঝরে হতো। পুকুরের জলে তখন চান করতাম, ছোটো ছিলাম তখন। তো তিলের পাতাও খুব উপকারী জিনিস। দেখো রাস্তা, গ্রাম বাংলার রাস্তাঘাটও কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
এ ভাত কই, ভাত কই গেছে?
আর এই দেখো মা কালী, জয় মা কালী, নমস্কার। তো মাকে এনেছে ঘরে, ঘরে আনেনি, মানে এখানে সবাই সোসাইটিরা মিলে সবাই মিলে ঠাকুরের কাছে প্রার্থনা করেছিল গ্রামের মানুষ, যখন করোনা ভাইরাস ছিল, যে মা কালী এখানে যদি কারো করোনা ভাইরাস না হয়, সবাই যদি সুস্থ থাকে ভালো থাকে, তাহলে আমরা সবাই গ্রামবাসীরা মানে পাড়ার সবাই মিলে তোমাকে বরণ করে আনবো। তো তার জন্য সেই মানুষই রেখেছিল সেই লকডাউনের সময়। তো সেইভাবে পাড়ার লোকে সবাই ভালো ছিল, সুস্থ ছিল, সেই জন্য মাকে পুজো করছে। তো সেই জন্য মায়ের মূর্তি এনেছে, আজ রাতে পুজো হবে। তো দেখো এইগুলো খুব ভালো লাগে না, গ্রামে সবাই মিলে যদি পাড়ার প্রতিবেশী সবাই মিলে একটা পুজো করা হয়, সত্যি খুব ভালো লাগে। আর মা কালীর ফটো দেখলে আমার ছোটোবেলা থেকে খুব ভয় লাগে, কী বলবো জানি না, মানে আমি খুব ভয় পাই। তো এখন আস্তে আস্তে সেই ভয়টা আমার অনেকটা কেটেছে। ছোটোবেলায় আমি মা কালীর দিকে তাকাতে পারতাম না, মনে হতো আমার পিছনে পিছনে আসে। তো মা বলতো অনেক কিছু এর ব্যাপারে, কিন্তু এখন একটু একটু তাও দেখি। আগে খুব ভয় পেতাম, এমনি দেখে নমস্কার করে দূর থেকে আমি পালিয়ে যেতাম, ভয় পেতাম, কেন জানি না ভয় পেতাম। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি আর বড় করছি না। আর আমি দেখো নিজেই খুব ক্লান্ত, কারণ আমার চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে আমি খুব ক্লান্ত হয়ে গেছি। গরমে প্রচুর গরম, প্রচুর গরম, আর ভাল লাগে না এত গরম। আর এখানটায় আরও আমার মনে হয় আরও বেশি গরম। তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, তাহলে নতুন নতুন আমার ভিডিওগুলো তোমাদের সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, নতুন ভিডিও নিয়ে আবার একটা আসবো। তো bye, tata, see you, good night.